মনসা সবার মা আমি। আমি মা, আমি মা মনসা সবার মা। আমি আকাশে বাতাসে থাকি আমি, ভক্তের ডাকে ছুটে আসি। আকাশে বাতাসে থাকি আমি, ভক্তের ডাকে ছুটে আসি। আমি মা, আমি মা মনসা সবার মা। আমি ভক্ত গণ ডাকে মনে সিজুয়া ছিড়ে যাই গো ছুটে। ভক্ত গণ ডাকে মনে সিজুয়া ছিড়ে যাই গো ছুটে। আমি মা, আমি মা মনসা সবার মা। আমি মা, আমি মা মনসা সবার মা।
হই আমি মা, আমি মা মনসা সবারই। ওরে দাম্ভিক চাঁদ চূড়ামণি, তুই করেছিস এক দেবীর সঙ্গে বাদ। ভুলে যাস না চাঁদ, দেবীর সঙ্গে বাদ করলে তার পরিণাম বিশাল ভয়ঙ্কর। এই চাঁদ, এসেছি আমি এই মর্তধামে তোর হস্তে পুজো নিয়ে, হতাম আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত। কিন্তু কিঞ্চিত ভুলের জন্য তুই করেছিস আমার সঙ্গে বিষম বিবাদ। দেবীর সঙ্গে বিবাদ করার পরিণাম বিশাল ভয়ঙ্কর। ওই তো দেখি দাম্ভিক চাঁদ চূড়ামণি তার সপ্তম পুত্র লক্ষিন্দরের শুভ পরিণয়। হাজার হাজার বাছনা নিয়ে একে একে অষ্টবর সাজিয়ে ওই দাম্ভিক চাঁদ চূড়ামণি পুত্রকে নিয়ে চলেছে শুভ পরিণয় করাতে উজানি নগরে।
এই তো আমার পূর্ণ সুযোগ। এই সময়ে চাঁদের কাছে যদি আমি চাই পুষ্প জল, দাম্ভিক পুত্রের মঙ্গলের জন্য আমার চরণে দেবে পুষ্প জল। কিন্তু না, কিন্তু না, এইভাবে নয়। আমি চাঁদের কাছে যাব, চাইবো আমি চাঁদের কাছে ভিক্ষে, সে আমায় ভিক্ষে প্রদান করবে পুষ্প জল। কিন্তু এই রূপে নয়, নিজের রূপকে দূরে সরিয়ে সাজবই আমি ওই বৃদ্ধা ব্রাহ্মণী। বৃদ্ধা ব্রাহ্মণীর রূপ ধারণ করে আমি ছুটে যাব চাঁদের নিকটে।
এগিয়ে চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো। আমার লখাইয়ের বিয়ে নিয়ে যাই উজানি নগর। জয় শিব শম্ভ, জয় মা শিবানীর জয়।
ওই তো দেখি দাম্ভিক চাঁদ চূড়ামণি আজ পুত্রকে নিয়ে চলেছে উজানি নগরে। এই তবে নিজের রূপকে দূরে সরিয়ে সেজেছি আমি বৃদ্ধা ব্রাহ্মণী, তাই ভিক্ষে চাইব আমি চাঁদের কাছে। ভিক্ষানে দেহি, ভিক্ষানে দেহি।
একই প্রথম আছে এক বুড়িমা, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে। বুড়িমা, বুড়িমা,
কে বাবা তোমরা?
আমি চম্পক চূড়ামণি চাঁদি সদাগর।
ও চম্পক চূড়ামণি চাঁদ সদাগর, কিন্তু এই পথ দিয়ে হাজার হাজার বাজনা বাজিয়ে তুমি কথায় চলেছ?
আমি চলেছি আমার পুত্রের বিবাহ নিয়ে, কিন্তু বুড়িমা তুমি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলো, এই মুহূর্তে আমি তোমায় ভিক্ষা দিতে পারবো না।
এ কি বললে?
যদি ভিক্ষা নিতে হয় ছুটে যাও ওই আমার চম্পানি নগরে, মহারানী সনেকা তোমায় পূর্ণ ভিক্ষা দেবে।
কিন্তু না, আমি যে বৃদ্ধা ব্রাহ্মণী, আমি ভিক্ষে নেব এই পথে, আমি তোমার হস্তে।
কি বললে? এ পথ মাঝে তুমি আমার হস্তে ভিক্ষে নেবে বুড়িমা, তবে কোন ভিক্ষে চাও?
হ্যাঁ, আমি তোমার কাছে চাই সামান্য দুটো পুষ্প ভিক্ষে।
পুষ্প, পুষ্প ভিক্ষা বল। তবে কে কে সে ছলনাময়ী না সত্যি বৃদ্ধ ব্রাহ্মণী? তাই যদি হয় বুড়িমা, তোমায় আমি ভিক্ষে দিতে পারি, কিন্তু একটি শর্ত আমার।
হ্যাঁ, কিন্তু কি এমন শর্ত?
তুমি যদি শর্তের মধ্যে যদি আসতে পারো তবে তোমায় আমি পূর্ণ ভিক্ষা দেব।
কি এমন শর্ত?
এবার হেমতাল যষ্টি দিয়ে জয় শিব শম্ভু বলে আমি তিনটি দণ্ডি কেটে দেব। এই দণ্ডির ভিতরে যদি তুমি আসতে পারো তবে তোমায় আমি পূর্ণ ভিক্ষা দেব।
ও
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ও
এসো বুড়িমা, এসো দণ্ডির ভিতরে
বা, তুমি গন্ডি টেনে দিলে, এই গন্ডি পার হয়ে আমায় ভিক্ষে নিতে হবে? এ তো সামান্য কথা। আমি ভিক্ষে নেওয়ার জন্য আমি এই গন্ডি পার হব।
এসো বুড়িমা, এসো,
অবশ্যই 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 এই গন্ডি পার হয়ে না কেন আমি?
এসো বুড়িমা,
না, যেভাবে আমি ওই গন্ডি পার হতে চাই, ওই গন্ডি থেকে যেন দাও দাও করে অগ্নি শিখা জ্বেলে ওঠে। না না না, একবার ব্যর্থ হয়েছি।
বুড়িমা এসো,
হ্যাঁ হ্যাঁ, আমি পার হব, আমি এই গন্ডি পার হব অবশ্যই, আমি এই গন্ডি পার হব।
এসো বুড়িমা,
না,
বুড়িমা
ব্যর্থ হলাম আমি দুইবার, কোনো মতে এই গন্ডি পার হতে পারি না। কেন? আমার পিতার নামে নয়ে এই ভূমিতে গন্ডি টেনেছে। না না না, যে করে হক না কেন আমি এই গন্ডি পার হব। তবে যাই, শেষবারের মতো আমি এই গন্ডি পার হয়ে দেখি না কেন।
এসো, এসো বুড়িমা, এসো, এসো বুড়িমা।
না, ব্যর্থ হলাম।
একেই কোথায়?
শোনো রজনী, যদি তোমায় ভিক্ষে দিতে হয় বৃদ্ধ ব্রাহ্মণীকে, তবে তুমি এই গণ্ডি পার হয়ে এসে আমায় ভিক্ষে প্রদান করো।
বুড়িমা, আমি দণ্ডি কেটেছি, আমি দণ্ডির বাইরে যাব না। ভিক্ষা যদি নিতে হয় এসো, তোমায় দেবো আমি পূর্ণ ভিক্ষা। কিন্তু কিন্তু বুড়িমা, তুমি প্রথম মাস থেকে কোথায় কোথায় তুমি অদৃশ্য হলে বুড়িমা? তবে কে তুই? বুড়িমা, ওরে কুচক্রিখানি, ছলনাময়ী, পাতাল বাসিনী, কেন এসেছিস?
শুনবি আমি কেন এসেছি?
কেন এসেছিস?
ওরে দাম্ভিক, আজ তোর সপ্তম পুত্র লক্ষিন্দরের শুভ পরিণয়, তাই পুত্রকে বিবাহ দিতে নিয়ে চলেছ তুমি উজানি নগরে।
বটে, হ্যাঁ হ্যাঁ, উজানি নগরে।
তাই তো ভেবেছিলাম আমি পুত্রের মঙ্গলের জন্য আমি এসেছি তোমার নিকটে।
এই
তুমি যদি আমার চরণে পুষ্প জল দাও, সপ্তম পুত্র লক্ষিন্দরের হবে যে মঙ্গল।
পুষ্পজল, বাহ, মঙ্গল দেব দেব,
দেবে
তোর চরণে আমি পুষ্পাঞ্জল দেব।
দেবে চাঁদ কি?
তবে একবার এই প্রথম মাঝে একবারে দেবী রূপে দেখা দে।
ও, এটাই আমি চেয়েছিলাম। একদিন মাথা নত করে বলবি যে আমি তোর পুজো করব, বস তোর পদ্মাসনে। এটাই আমি চেয়েছিলাম দাম্ভিক। বেশ, আমি যখন পুজো পাবো তাহলে কেন কেন আমি এই পদ্মাসনে বসি না? এই যে দেখ, আমি পদ্মাসনে বিরাজ।
বাহ, এ আহারে, অষ্টনাগের ভূষিতা পদ্মই আসনে এই সুন্দর মানিয়েছে। বাহ! তবে চম্পক চূড়ামণি চাঁদি সদাগর সামান্য একটি পুষ্পের বিনিময়ে কি দেবে? তবে সামান্য পুষ্পের বিনিময়ে কি দেব জানিস? হ্যাঁ? দেবী পদ্মাবতী, তোকে আমি সামান্য পুষ্পের বিনিময়ে দেব, একটি পুষ্পের বিনিময়ে দেব তোকে আমি শত শত পদাঘাত।
চেয়েছিলাম আমি পদ্মাসনে বসে তোর হস্তে নেব আমি পুষ্পজল, তার বিনিময়ে তুই আমায় করেছিস পদাঘাত।
বলেছি পদাঘাত। পুষ্প নেবে? বাহ, বারে কুচক্রি কানি, যেই হস্তে পুজি আমি সেই বিশুল পানি, সেই হস্তে নাহি পুজিব।
যে হস্তে পুজিস ওই দেব শূলপাণি, সেই হস্তে পুজবি একদিন শিবের নন্দিনী।
ওরে ঝামলা ভাতারি, কচুর বনে থাকিস বেটি, ব্যাং ধরি খাস, মায়া পাতিয়া চাঁদের হাতে পুজো নিতে যা।
এই কোটেশ্বর পুত্র চাঁদ সওদাগর, ভুলে গেছে যে পূর্বেকার কথা?
কে
কেড়ে নিয়েছি তোর একে একে ছয় পুত্র।
বটে, কেড়ে নিয়েছিস ছয় পুত্র বিয়োগ যন্ত্রণা ভুলে গেছি আমি আমার দুর্লভ লক্ষিন্দরের মুখ দর্শনে।
কিন্তু শুধু ছয় পুত্র নয়, কেড়ে নিয়েছি তোর মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ
মহাজ্ঞান। এই কুচক্রিকানি, কেড়ে নিয়েছিস মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ চাঁদ,
ভুলে গেছি, ভুলে গেছি, তবু তোকে আমি মা বলে ডাকবো না।
শুধু মহাজ্ঞান মন্ত্র নয়, কেড়ে নিয়েছি তোর মিত্র অছাদন্তরীকে।
এই ধন্বন্তরী, আমার জীবনের বন্ধ, তাকে কেড়ে নিয়েছিস। হ্যাঁ? ওরে কুচক্রি কানি পাতাল বাসিনী, তোকে তুই কেড়ে নিয়েছিস আমার মিত্র ধন্বন্তরী ওঝা, তাও তোকে আমি তোর চরণে পুষ্পাঞ্জলি দেব না।
অটল প্রতিজ্ঞা করেছি আমি এই মর্তধামে তোর হস্তে নেবই আমি আমারই চরণে পুষ্প।
অসম্ভব, কিছুতেই না।
সম্ভব। ভিক্ষের কারণে এসে আজ তুই আমায় করলি অপমান।
হ্যাঁ করেছি অপমান।
চাঁদ, এই অপমান বিশাল ভয়ঙ্কর হবে।
এই
ওরে ভিক্ষের কারণে আসি,
তাই বুঝি।
আরে ভিক্ষে পেলে বড় খুশি। ওরে ও আরে ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি। ওরে ও আরে হায়, বলি সদাগর সদাগর আমার চরণে দে রে ও জল কি ওরে ও আরে হায়। ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি। যদি তুমি আজ ভিক্ষে প্রদানে না করবে তার কি হবে জানিস?
ভিক্ষে এই
শুনতে চাস?
বল,
আরে যে ভাই আমায় করে পূজা তার করি ধনে রাজা। ওরে ওরে হায়,
তুই আমায় ধরে
ওরে যে ভাই আমায় করে পূজা তার করি ধনে রাজা। ওরে ওরে হায়, এই চাঁদ
এই কুচক্রী কানি,
বলি সদাগর সদাগর আমার চরণে দিলে পুষ্প জল কি ওরে ওরে হায়। এই চাঁদ
এই কুচক্রী কানি,
যে বা করে আমায় পূজা তারে করি আমি ধনে রাজা।
ধনী রাজা।
সেবা করে আমায় উপহাস তারে করি আমি ওই সর্বনাশ।
তবে শোন, ওরে সন্ধ্যে আমার বান তোর পূজা নাহি জান, ওরে আরে হা।
কে? এই
সন্ধ্যে আমার বাণী তোর পূজা নাহি জান, ওরে আরে হা। ওকে কানি কানি তোরে নাহি দেব পুষ্প জল, ওকে ওরে আরে হা।
এই
এই কুচক্রী কানি, কি
ভুলে গেছিস? ভুলে গেছিস তুই সেই দিনের কথা?
কোনদিন
আরে চোর ভেসে গেলে বাড়ি বউ মারিল ছাটার বাড়ি। ওরে ও আরে হায়,
কি বললে?
আরে চোর বেসে গেলে বাড়ি, বউ মারিল ছাতার বাড়ি, ওরে ও রে। বলি সওদাগর সওদাগর আমার চরণে দে পুষ্প জল, কি ওরে ও রে হায়।
এই
ওই কালিদহের কুলে তোর 14 টিকা ধনজন জলে নিমগ্ন করেছিলাম, সেই সময় তোকে সাজিয়েছিলাম আমি ভিখারিনী।
হ্যাঁ তবে শোন, ওরে ধরিব তোর চুলের মুঠি, মারিব তোর মুখে লাঠি, ওরে আরে হায়।
কি কখনো মিটবে না তোর মনের আশা, কখনো মিটবে না,
ধরিব তোর চুলের মুঠি, মারিব তোর বুকে লাঠি, ওরে আরে হায়। ও কি কানি রে কানি রে, তোরে নাহি দেব পুষ্প জল, ও কি ওরে আরে হায়।
দিতে হবে। এই তান্ত্রিক, শোন তবে, যখন এই প্রথমাতে তুই করেছিস অপমান,
এই কুচকে কানি, এখন সে অপমান।
তোর পরিণাম আমি তোকে গুছিয়ে দেব।
এই পারবি না, পারবি না।
হ্যাঁ, পুত্রকে নিয়ে চলেছিস ওই সাঁওতালি পর্বতে, পুত্রকে নিয়ে চলেছিস উজানি নগরে শুভ পরিণয় করাতে।
হ্যাঁ চলেছি আমি বটেই।
সাজনা তলায় আজ নিশিতে তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি, আমি হাসবো।
ওরে কোচকরে কানি পাতালে বাসেনি। এই ওরে লক্ষ জাতি কানি, তোকে আমি হেন্তাল দস্তি দিয়ে আমি বিতাড়িত করব।
তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, আমি হাসবো। চল, তুই কাঁদবি।